আমরা এদিকে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে ভাই, আপনারা প্রয়োজন ভাই খারাতৈয়া, গাজীপুর, আগানগর, বুড়িচং, শিকারপুর ওই এলাকায় খাবার নিয়ে যান ভাই। ওই এলাকার মানুষ বাঁধের তলে পড়ে রয়েছে ভাই, বুড়িচং ভাই, আপনারা বুড়িচুংয়ের দিকে খাবার নিয়ে যান ভাই, আপনারা বুড়িচুংয়ের দিকে খাবার নিয়ে যান, বুড়িচুংয়ের দিকে খাবার, বস্ত্র ভাই, বস্ত্র নিয়ে যান, ওষুধ নিয়ে যান, খাবার নিয়ে যান, এদেরকে উদ্ধার করেন। আমরা এদিকে ভাই কোনো আর সমস্যা নেই, খাবার আছে, যথেষ্ট পরিমাণ খাবার আছে ভাই। দয়া করে ভাই ওই দিকের মানুষগুলোর আপনারা উদ্ধার করেন।
আপনি বর্তমান লোকেশনটা বলেন।
এই জায়গার বর্তমান লোকেশন পানি কমতে আছে, কিন্তু ওই দিকে বাড়তে আছে।
আচ্ছা আচ্ছা।
ইসাপুরের পরের থেকে শুধু পানি বাড়তে আছে, এদিকে পানি হালকা হালকা কমতে আছে, তো ওইদিকে প্রচুর পরিমাণ পানি বাড়তে আছে। সব পানির বাঁধে পড়ে গেছে সিমরিয়া, বলেশ্বর, পয়াত, রসুলপুর, গোবিন্দপুর, ওই দিক দিয়ে হইলো আপনার ওই যে শিকারপুর, এগুলো সব পানির তলে যাইতে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে বর্তমান যারা আসবে তারা হচ্ছে বুড়িচংয়ের দিকে যাবে।
জি জি, বুড়িচংয়ের দিকে যাত্রা করেন, বামনপাড়ার দিকে যাত্রা করেন, এদেরকে বাঁচান। বুড়িচং বামনপাড়া পানির তলে ভাই, এদেরকে উদ্ধার করেন ভাই। আপনারা মানুষ অনেক দূর থেকে আসতে আছেন আমাদের জন্য, আল্লাহ আপনাদেরকে হায়াত রিজিক দোক। আমরা দোয়া করি মানুষের পাশে দাঁড়ানোর মতো ক্ষমতা আল্লাহ আপনাকে দান করুক ভাই।
ইনশাআল্লাহ। ওকে, ওকে, ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা যারা ত্রাণ নিয়ে এই সাইডে আসতে চাচ্ছেন তারা এই সাইডে না এসে বুড়িচংয়ের দিকে যেতে পারেন। এই সাইডে ইতোমধ্যে অনেক খাদ্যখানা, অনেক অনেক ত্রাণ এখানে হচ্ছে জমা হয়ে আছে, ঠিক আছে? আপনারা যারা আসবেন তারা বুড়িচংয়ের দিকে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।